আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে রিলিজ করে দিলাম 300 ফিট রাস্তার বাংলাদেশি ম্যাপ। তো ম্যাপে কিন্তু একটা পাসওয়ার্ড দেওয়া আছে, তাই সবাই মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা ম্যাপ সেট আপ করতে পারেন না তাদের জন্য আমি ভিডিওর শেষে সেট আপ টিউটোরিয়াল দিয়ে রাখছি। আর সেট আপ টিউটোরিয়াল দেখলেই কিন্তু আপনারা পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ম্যাপটা এর আগে আমি আমার চ্যানেলে রিভিউ দিছি, সে সময় অনেকেই দেখছেন আবার অনেকে দেখেন নাই। তো আমি আজকে আবার পুরো ম্যাপটা দেখানোর চেষ্টা করব আর কি কি আছে সব কিছুই বলে দিব। তো ম্যাপে আকর্ষণীয় জিনিসগুলো দেওয়া হয়েছে 300 ফিটের। তো 300 ফিট ম্যাপে আমি আসলে যতদূর পারছি দিয়েছি, আসলে অনেক জিনিসই আছে। আমি গুগল ম্যাপ কিংবা ইউটিউব দেখছি, যেমন এই যে দেখতে পারতেছেন, এইটাই বলতে পারেন ম্যাপের আকর্ষণীয় জিনিস। তো এই জিনিসটা দুইবার পাবেন ম্যাপের মধ্যে। তো ম্যাপে আসলে চারিপাশে অনেক বিল্ডিং দেওয়া লাগতো, কারণ আমি দেখছি 300 ফিট রাস্তার ম্যাপে আর কি অনেক বিল্ডিং ঘরবাড়ি আছে রিয়েল লাইফে। তো আমি বিল্ডিং দিতে পারি নাই মালেওর মডেল লিমিটেশনের জন্য, কারণ মালেওর একটা মডেল লিমিটেশন আছে, 1000 মডেলের উপরে আর কোনো মডেল ম্যাপে অ্যাড করা যায় না। তো এখানে দেখতে পারতেছেন প্রচুর ল্যাম্প পোস্ট দেওয়া হয়েছে, যার কারণে আমার সব মিলিয়ে 1000টা মডেল হয়ে গেছে মনে হয়, যার কারণে আর বিল্ডিং অ্যাড করা যাইতেছে না। তো আশা করি বুঝতে পারছেন। আর ম্যাপে অনেকেই অনেক কিছু দিতে বলছেন, তো আমি হয়তোবা সব দিতে পারি নাই, কারণ আমারও একটা পার্সোনাল লাইফ আছে। তারপর আমি কলেজে পড়ালেখা করি, এই বছর ইন্টার পরীক্ষা এই সামনে। তো আমারও দেখা যায় বিভিন্ন পার্সোনাল কাজ থাকে কিংবা সমস্যা থাকে, আবার পার্সোনাল বিভিন্ন ঝামেলায়ও থাকি, যার কারণে সব সময় সব কিছু দেওয়া সম্ভব হয় না। অনেকেই বিভিন্ন জেলার ম্যাপ চান, তো আমি যেটা আর কি বেশি রেসপন্স পাই সেটা নিয়েই কাজ করি। আসলে সব জায়গা নিয়ে কাজ করি না, কারণ ইদানিং দেখতেছি যে বাসিতে তেমন রেসপন্স নাই আর সাপোর্টও কমে গেছে। আর বাসির থেকে আসলে অনেকেই চলে গেছে, অনেক ইউটিউবার কিংবা অনেক প্লেয়ারই নাই।
তো আপনারা কিছু মানুষ সাপোর্ট করেন, ভালোবাসেন, যার জন্য এখনো বাসিডে আছি, ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। তো ইনশাল্লাহ সাপোর্ট করবেন, আমি যতদিন বাসিডে আছি ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তবে অনেকেই অনেক ম্যাপ চান, সবাই তো দিতে পারি না, কারণ যেটাই দেখা যায় যে বেশি রেসপন্স আসে বা কমেন্ট আসে সেইটা নিয়ে কাজ করি। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ম্যাপটার কিন্তু দুইটা ভার্সন আছে, ডে ভার্সন, নাইট ভার্সন। তো নাইট ভার্সনটা আমার কাছে বেশি ভালো লাগছে, কারণ নাইট ভার্সনে ল্যাম্পপোস্টগুলো খুব ভালোভাবে জ্বলে, যার কারণে দেখতে ভালো লাগে। আর এই ম্যাপের নাইট ভার্সন আমি দেখাই দিব ভিডিওতে। তো এই ম্যাপটা আমি যে ভার্সন দিয়ে খেলতেছি এটা হলো বাসিট V3.7.1। তো বাসিটের যে পুরাতন ভার্সন সেইটা। তো আমি সব ভিডিওতেই বলি যে যারা আর কি বেশি ম্যাপ মুপ খেলতে পছন্দ করেন তারা V3.7 দিয়ে খেলার চেষ্টা করবেন, কারণ আপডেট ভার্সনে দেখা যায় যে রোড ঝাপসা দেখায় কিংবা ভালো গ্রাফিক্স নাই, ঠিক আছে, অনেক সমস্যা আছে, যার কারণে খেলতে ভালো লাগে না। তো এখন অনেকেই বলতে পারেন যে ভাই বাসিট V3.7 set up করবো কীভাবে? তো আপনারা যে মেইন গেমটা আছে ওইটা ডিলিট করে দিয়ে তারপর বাসিট V3.7-এর একটা এপিকে ডাউনলোড করে নেবেন গুগল থেকে, তারপর একটা OBB download করবেন 3.7-এর, তারপর সেট আপ করে নেবেন। তো এই ক্ষেত্রে আপনারা শুধু 3.7ই খেলতে পারবেন, কারণ আপনাদের 3.7 সেট আপ করতে হলে মেইন ভার্সন গেমের যে এখন আপডেট ভার্সন আছে এটা ডিলিট করে দিতে হবে, নাহলে সেট আপ করতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন। আর ম্যাপে তো বললামই যতদূর সম্ভব যা যা দেওয়া লাগে দেওয়ার চেষ্টা করছি। তো আশা করতেছি যে ভালো লাগবে। তবু অনেকের আসলে সোজা রাস্তার ম্যাপ পছন্দ না, তো অনেক রিকোয়েস্ট পাইছি হাইওয়ে ম্যাপের জন্য, যার কারণে এই ম্যাপটা আর কি তৈরি করলাম। তো আশা করি বুঝতে পারছেন। আর ম্যাপ অনেকের ভালো লাগতে পারে, অনেকের খারাপ লাগতে পারে। তো ম্যাপ ভালো লাগলে খেলবেন, আর খারাপ লাগলে অনেকে আসলে বাজে কমেন্ট করে, সেটা করবেন না, কারণ আমাদের একটা ম্যাপ বানাতে অনেক কষ্ট হয়। আর আমি যেহেতু ম্যাপ বানাই, মডেলিং করি, কনভার্ট করি, আমার অনেক কষ্ট হয় একটা ম্যাপ বানাতে। তো আমি তো কোনো সময় আপনাদের কাছে টাকা পয়সা চাই না, শুধু চাই সাবস্ক্রাইব আর সাপোর্ট। আশা করি বুঝতে পারছেন।
তো সবাই সাপোর্ট করবেন, তাইলে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো এখন সেট আপ দিয়ে টিউটোরিয়াল দেখাই দিব। তো সবাই ম্যাপটা ডাউনলোড করে নেবেন। তারপর এক্সট্রা here করে পাসওয়ার্ডটা দেখতে পারতেছেন 300। তো এক্সট্রা here করার পর আপনারা ম্যাপের ডে ভার্সন, নাইট ভার্সন পাবেন। তো কাট অথবা কপি করে নেবেন। তো আমি কাট করলাম। তারপর বাসিট ফোল্ডারে যাবেন, তারপর মুডস ফোল্ডারে যাবেন, এখানে পেস্ট করে দিবেন। তো ম্যাপ সেট আপ শেষ, এখন গেমে ঢুকলাম। তো এখন দেখাই দিতেছি ম্যাপটা। তো এই দেখতে পারতেছেন ম্যাপ সেট আপ হয়ে গেছে। এখন আপনারা ম্যাপটা প্লে করে খেলতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওতে ভুল কিছু বলে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।